বাগানে এত সৌন্দর্য দেখিনি, যেটা মোহাম্মদ সাল্লামের কদমের নিচে পায়ের তালুতে যে সৌন্দর্য আল্লাহ দান করেছে, ওই সৌন্দর্য আমি জান্নাতেও দেখিনি, জান্নাতের কোনো বাগানেও দেখিনি। जिनका कदम इतना खूबसूरत, যার পা এত সুন্দর, जिनका कदम इतना खूबसूरत, उनका चेहरा कितना खूबसूरत। ये शान अगर है कदमों का, तो फिर चेहरा का आलम क्या होगा? বিশ্বাস করুন, যার কদম মোবারক এত সুন্দর, জিবরিলের মতো ফারিস্তা, ফারিস্তাদের যিনি head of the department, সেই ফারিস্তা বলছে এত সুন্দর, যার কদমের নিচের সৌন্দর্য আমি পৃথিবীর কোথাও দেখিনি, জান্নাতেও খুঁজে পাইনি। তার চেহারা মোবারকের সৌন্দর্য কেমন হবে একটু ফিল করেছেন? বিশ্বাস করুন, সবার তো বলা হয়ে গিয়েছে, বাকি আছে কে? কথা বলেন, আল্লাহ। এটাই হলো শেষ, আর এইখানেই ওয়াজ খতম, খতম। একেবারে সাবজেক্ট ম্যাটার এনে আপনাকে জুড়িয়ে দেবো, মনে রেখে দেন। এইবার বাকি আছে শুধু কে? আল্লাহ। আমিনা বলেছেন, হালিমা বলেছেন, আব্দুল মুত্তালিব বলেছেন, জিবরিলর বলা হয়ে গেছে, বাকি আছেন আমার আল্লাহ। আল্লাহরটা এবছর শুনবেন না এর পরে কোনো সময় দাওয়াত টাওয়াত করলে শুনবেন? কারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখা। নারে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের সকলের এই মোহাব্বতকে কবুল করে নিন। বিশ্বাস করুন, আমার আল্লাহ, আমার পরওয়ারদিগার বিনিয়াজ সঙ্গে সঙ্গে ডাক দিলেন, আমিনা, হালিমা, আব্দুল মুত্তালিব, জিবরিল, তোমাদের সবার বক্তব্য, এত সুন্দর বাচ্চা, এত সুন্দর বাচ্চা আমরা জীবনে কোনোদিন দেখিনি। ও আমিনা, হালিমা, আব্দুল মুত্তালিব, জিবরিল, শুনে রেখে দাও তোমাদের সবার বক্তব্য, এত সুন্দর বাচ্চা আমরা জীবনে কোনোদিন দেখিনি। আমি আরশের মালিক আল্লাহ বলছি, আমি তো আমার মুহাম্মাদের মতো কাউকে বানাইনি। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি তো মুহাম্মাদের মতো কাউকে বানাইনি। अगर बनाता तब ना देखता, যদি আমি বানাতাম তবেই তোমরা দেখতে পেতে, যেহেতু বানাইনি ওই জন্য তোমরা দেখতে পাওনি। खुदा ने हसीना जमीला दा मुंह मोड़ देता, मोहम्मद बना के कलम तोड़ देता। আল্লাহ যে ডায়াসে ফেলে আমার নবীকে বানিয়েছিলেন, নবী তৈরির পরে ওই ডায়াসটা ভেঙে দিয়েছেন। আল্লাহর বক্তব্য যে আমার এক পিস মোহাম্মদ দরকার ছিল, হয়ে গেছে, আর দ্বিতীয় কোনো মোহাম্মদ আমি বানাতে চাই না। আল্লাহ মোহাম্মদ ক পিস বানিয়েছেন? এক পিস। আমরা যে যাকে ভালোবাসি তাকে কাউকে দিয়ে দিই তো নাকি অন্যকে দিয়ে দিই? আমরা আমাদের সবচেয়ে যেটা ভালোবাসার জিনিস আমরা কাউকে দিই? দিই না। সাত আকাশের উপরে, সাত জমিনের নিচে, এ পুরো 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটারের সাতটা মহাদেশ নিয়ে গঠিত এই পৃথিবী। বিশ্বাস করুন, এই পৃথিবী, আসমান, কুল কায়নাতের বুকে আল্লাহ একজনকে সবচেয়ে বেশি ভালোবাসেন, তিনি হলেন আব্দুল্লাহ কা দুর্রে ইয়তীম आमना का लाल, ज़ोहरा का बाबा, हसनैन का नाना, सिद्दीक का यार, बिलाल का গমখার, আমার রসুলকেই আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। সব নবীকে নবিউল্লাহ বানিয়েছেন, আর আমাদের নবীকে হাবিবুল্লাহ বানিয়েছেন। বিশ্বাস করুন, সেই এক পিস বন্ধুকে আল্লাহ চাইলে নিজের কাছে তার রহমতের চাদরে তিনি লুকিয়ে রাখতে পারতেন। তিনি আরশে আজিমে তার বন্ধুকে লুকিয়ে রাখতে পারতেন। তিনি তা না করে তিনি এক পিস একজনকেই ভালোবাসেন, আর তাকে নিজের কাছে না রেখে হরিণডাঙ্গার বেটা ছেলে, নারী পুরুষ নির্বিশেষে সবাইকে আমার আল্লাহ সেই এক পিসকেই আমাদের মোকাদ্দারে লিখে দিয়েছে। জি, এইবার লিখে দেওয়ার আগে আল্লাহর খাজানায় ছিল এক পিস মোহাম্মদ। আল্লাহর খাজানায় গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ডলার, ইউরো, পাউন্ড সব কিছু অসংখ্য ছিল। মুকেশ আম্বানিকে দিলেন, অনিল আম্বানিকে দিলেন, রতন টাটাকে দিলেন, স্টিভ জবসকে দিলেন, এলন মাস্ককে দিলেন, বিশ্বাস করুন, জেফ বেজোসকে দিলেন। আল্লাহ তাদেরকে যে জিনিসগুলো দিলেন, দেবার পরে তিনি তার খাজানায় উঁকি দিয়ে দেখলেন, যথা পূর্বং তথা পরং, একটুও কমেনি। আল্লাহর খাজানায় মাল কমেনি, গাড়ি কমেনি, বাড়ি কমেনি, বিল্ডিং কমেনি, কিচ্ছু কমেনি। কিন্তু বিশ্বাস করুন, যেদিন আমার নবীকে নিজের খাজানা থেকে তুলে হরিণডাঙ্গার মানুষের মোকাদ্দারে লিখে দিলেন, দেবার পরে এইবার খাজানায় উঁকি দিয়েছেন, দিয়ে দেখছেন সব আছে খাজানায়, শুধু আমার মোহাম্মদ নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আপনার নিয়ামতটা কত বড় নিয়ামত! এক পিস মোহাম্মদ ছিল, সেইটা আল্লাহ চাইলে নিজের কাছে রাখতে পারতেন, তা না করে আমাদেরকে দিয়ে দিলেন। হ্যাঁ গো, এই রসুলকে পেয়ে খুশি না বেজার? খুশি। সেই হুজুরকে আল্লাহ কেন দিলেন? আল্লাহ বললেন, "So that you can follow him", তোমরা যাতে তাকে